হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে কিন্তু তোমাদের জন্য আবারও একটা মোচার দিয়ে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো মোচার আবারও একটা নতুন রেসিপি বানিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। যদি বন্ধুরা মোচার এই রেসিপিটা হয় তোমাদের কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। তাই শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, একবার দেখলেই কিন্তু যে কেউ এই রেসিপিটা বানাতে পারবে। আর এই মোচার রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হয় বন্ধুরা, দুপুরবেলা গরম ভাতের সাথে জমে যাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। এই দেখো মোচা দিয়ে রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি একটা মোচা। এরপর এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। এই দেখো বন্ধুরা, এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে, প্রত্যেকটা এরকম একটা একটা খোসা ছাড়িয়ে এইরকমগুলো বের করে নিতে হবে প্রথমেই। এরপর দেখো একটা একটা করে কীভাবে মোচাটা বাছতে হয় তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো কালো অংশটা বাদ দিয়ে বাকিটা কিন্তু রেখে দিতে হবে। এইভাবে সবগুলো কিন্তু আমি বেছে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর দেখো লবণ আর হলুদ দিয়ে কিন্তু মোচাটা আমি সেদ্ধ হতে দিয়েছি। এইখানে কিছুগুলো আলু আমি সেদ্ধ হতে দিয়েছি। সেদ্ধ হওয়ার পর আলুটা কিন্তু ম্যাশ করে নিয়েছি। এখানে কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন। এরপর গ্রেট করা আদা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব, যাতে একটু হালকা হালকা করে আদাটা ভাজা হয়ে যায়। এটা ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছিল বন্ধুরা। এরপর টমেটো কুচি দিয়ে দিলাম এর মধ্যে। এরপর যে মোচাটা আমি সেদ্ধ করেছিলাম লবণ আর হলুদ দিয়ে, সেটা কিন্তু দিয়ে দিলাম, এটা জলটা পুরো ঝরিয়ে। এরপর এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এই দেখো এভাবে কিছুক্ষণ আমি ভেজে নেব এটাকে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু সেদ্ধ করাই আছে খুব বেশি সময় কিন্তু লাগবে না বন্ধুরা। এরপর দেখো যে আলুটা আমি ম্যাশ করেছিলাম সেদ্ধ করে, এটা এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাও কিন্তু সেদ্ধ করা, এটা কিন্তু মোচার সাথে পুরোপুরি মিশে যাবে। এই দেখো এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর এটাকে ভালো করে ভেজে নেব। এই দেখো পুরো কিন্তু মোচার সাথে আলুটা মিশিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ ভাজার পর দেখো রেডি হয়ে গেছে একদম বন্ধুরা মোচাটা। তো কত সহজেই রান্না করে নিলাম দেখো, তোমরাও কিন্তু এভাবে বানাতে পারো। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু হলে এটা জমে যাবে বন্ধুরা, খুবই সুস্বাদু হয়। অবশ্যই বানাও, কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।